আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আমরা মাহে রমজানের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। আসমানের দরজা কিন্তু খোলা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রহমত বরকতের দরজা কিন্তু খোলা, আল্লাহু আকবার। এই মাহে রমজানের শেষ প্রান্তে নবীজির শেখানো শক্তিশালী পাওয়ারফুল কয়েকটি দোয়া যদি নয়বার পাঠ করব, আপনি আমার সাথে বলতে পারেন বাবা, শুনতে পারেন, সেই তৌফিক যদি আল্লাহ তাআলা আপনাকে দান করে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন, নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। অভাব অনটন থাকলে অভাব অনটনগুলো দূর হয়ে যাবে। যাদের চাকরি হয় না চাকরির ব্যবস্থা হবে, যাদের প্রমোশন হয় না প্রমোশনের ব্যবস্থা হবে। ঋণ থাকলে আল্লাহ রব্বুল আলামিন ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন। সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে এই আমলের দ্বারা। আল্লাহু আকবার। আঠাশ রমজান পর্যন্ত আপনি যখনই সময় পাবেন, যখনই সুযোগ পাবেন, একবার হলেও যদি এই দোয়াগুলো আপনি শুনতে পারেন বা বলতে পারেন আমার সাথে সাথে, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহু আকবার। এই মাহে রমজানে আল্লাহ তাআলা কাউকে ফিরান না। প্রথম আসমানে এসে তার বান্দাদের, তার বান্দিদের ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। আমি আল্লাহ তাআলা রিজিক দাতা, কার কি লাগবে, কার কি প্রয়োজন আমাকে বলো, আমি গফফার, আমি গুনাহ ক্ষমাকারী। প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা বলতে থাকে, কার কি দরকার, কার গুনাহ ক্ষমা করার প্রয়োজন, কার গুনাহ পাহাড় পরিমাণ, আমার রহমত আমার আরশ পর্যন্ত। আল্লাহু আকবার। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিনের নবীজির শেখানো এই কয়েকটি দোয়া নয়বার যদি পাঠ করতে পারেন বা আমি পাঠ করব, আপনি যদি শুনতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে। দিনে হোক রাতে হোক, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, যেই অবস্থায় আছেন না কেন আপনি শুনতে পারবেন। আপনি খালি হাতে ফেরত যাবেন না। মাহে রমজানের যদি খালি হাতে ফেরত যান, আল্লাহ তাআলার রসুল বলেছেন মাহে রমজান পাইল কিন্তু আল্লাহ তাআলার রহমত বরকত নিতে পারল না, নিজের গুনাহ মাফ করাই নিতে পারল না, তার উপরে আল্লাহ তাআলার ধ্বংস, সে ধূলিসাৎ হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে, সে লানত প্রাপ্ত হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে আমরা মাফ চাবো, ক্ষমা চাবো। এবং সাথে সাথে আরও কিছু দোয়া আছে, ক্ষমার দোয়া আছে, আল্লাহ তাআলার নিয়ামত চাওয়ার দোয়া আল্লাহ তাআলা কোরআনে শিখাই দিয়েছেন, আল্লাহর নবীজি হাদিসের মধ্যে শিখাইয়া দিয়েছেন, তার উম্মতকে শিখাইয়া দিয়েছেন। সেই দোয়াগুলো আমরা পাঠ করব এবং আমরা বারাকাত হাসিল করব ইনশাআল্লাহ তাআলা। কেউ খালি হাতে ফেরত যাবেন না। প্রথম দোয়াটা হলো আল্লাহ তাআলার সিফাতি নাম, গুণবাচক নাম, যে নামগুলা নিরানব্বইটি নাম শিখাইয়া দিয়েছে, আমরা শিখি না, জানি না। আল্লাহ তাআলা বলে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি জমিনের মধ্যে রিজিক তালাশ করো, জমিনে তো আমি রিজিক রাখি নাই। অফিস সামাই রিজকুকুম, আমি আসমানে রিজিক রাখছি, আমার নামের সাথে আমি রিজিক রাখছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নামের সাথে রিজিক, আল্লাহ তাআলার নামের সাথে গফফার অর্থাৎ ক্ষমা। আর তুমি জমিনের মধ্যে ক্ষমা খোঁজো, তুমি জমিনের মধ্যে রিজিক খোঁজো। রিজিক শুধু খাওয়ার জিনিস না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা লাগে তা রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহর গুণবাচক সিফাতির নাম দিয়ে শুরু করি। ছোট্ট অল্প সময়ের মধ্যে কিছু আমল। আমরা islamicvideo দেখলে অধৈর্য হয়ে যাই, কিন্তু islamicvideo ছাড়া মাহে রমজানে বেগানা নারী বেগানা পুরুষ দেখা যাবে না, রোজা নষ্ট হয়ে যাবে, রোজা ভঙ্গ হয়ে যাবে, এই রোজার দ্বারা কোনো উপকার হবে না। ইসলামিক ভিডিওগুলা খুঁজে খুঁজে দেখতে হবে, এটাই কোরআন হাদিসে শিক্ষা দিয়েছে। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলার দুইটি নাম গুণবাচক সিফাতি নাম, ইয়া রাজ্জাকু। আমার সাথে পারলে বলবেন, আপনার উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও বলতে পারবেন। আপনি দাঁড়ানো অবস্থায় আছেন, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যে অবস্থায় আছেন সেই অবস্থায় পড়তে পারবেন, রাতে হোক দিনে হোক, আঠাশ রমজান পর্যন্ত যখন এই ভিডিওটা দেখতেছেন আপনি পড়তে পারবেন বা শুনতে পারবেন, শুনলে একই সওয়াব। কে বলছে? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন হাদিসের পড়া হয়, তেলাওয়াত করা হয়, তোমরা যদি শোনো একই পরিমাণ ফায়দা পাবে, একই পরিমাণ উপকার পাবে, একই পরিমাণ সওয়াব পাবে। আল্লাহু আকবার। অতএব আপনি যদি পড়তে নাও পারেন শোনেন, এবং শেষে গিয়ে মাগফিরাতের দোয়া করব অল্প সময়, ওই দোয়ার মধ্যে যদি আমিন বলেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দা হয়ে রয়েছেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দি হয়ে রয়েছেন। আপনি নিজেও জানেন না যে কোন কাজের দ্বারা আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হয়ে রয়েছেন। আপনি যদি আমিন আমিন বলেন, আপনার আমিন বলার কারণে দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। তো এই ভিডিওটা হলো islamicvideo. Islamic video Islam প্রচার প্রসারের স্বার্থে আমরা ভিডিওটি প্রচার প্রসার করব। কিভাবে করব? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে ভিডিওটা প্রচার প্রসার হয়ে যাবে, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে যদি শোনেও আমল নাও করে, এক একটা কথার বিনিময় এক এক বছরের রোজা এবং দিনে ইবাদত করা, দিনে রোজা রাখার, রাতে ইবাদত করা, অর্থাৎ এক এক বছর নফল আমল করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব দিবে। মাহে রমজানে হওয়ার কারণে সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এই জন্য আমরা islam প্রচার প্রসারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করব, লাইক করব, কমেন্ট করব, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। এখনই এটা করব, পরবর্তীতে ভুলে যাব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে আল্লাহ তাআলার গুণবাচক নাম দিয়ে শুরু করব। আল্লাহ তাআলার দুইটা গুণবাচক নাম আমার সাথে পড়বেন, ইয়া রাজ্জাকু, ইয়া গফফারু। দুইটা নাম একসাথে, ইয়া রাজ্জাকু, ইয়া গফফারু, ইয়া রাজ্জাকু, ইয়া গফফারু, ইয়া রাজ্জাকু, ইয়া গফফারু। কত সুন্দর অর্থ। ইয়া রাজ্জাক, হে রিজিক দাতা। রিজিক তো আসমানে রাখছেন, আল্লাহর নামের সাথে রিজিক।
ইয়া রাজ্জাক, হে মহান রিজিক দাতা, ইয়া গফফারু, হে মহান ক্ষমাকারী। আমাকে ক্ষমা করা হইল কিনা আমি জানি না, দয়া করে মেহেরবানি করে আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন মাহে রমজানে। ইয়া গফফারু, হে মহান ক্ষমাকারী, ইয়া রজ্জাকু, হে মহান রিজিক দাতা, ইয়া গফফারু, ইয়া রজ্জাকু, ইয়া গফফারু, ইয়া রজ্জাকু, উ দিয়ে বরকত দিয়ে ইয়া রজ্জা, রাজ্জানা, রজ্জাকু, ইয়া গফফারু, ইয়া রজ্জাকু, ইয়া গফফারু, ইয়া রজ্জাকু, ইয়া গফফারু, ইয়া রজ্জাকু, ইয়া গফফারু। যারা পড়তে পেরেছেন খোশ নসিব, আপনার ভাগ্য ভালো, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করেছেন বিদায় আপনি পড়তে পেরেছেন। আপনার ইচ্ছায় আপনি ভালো কাজ, আল্লাহর রসুল বলেন কারো ইচ্ছায়, নবীজি বলেছেন কারো ইচ্ছায় কেউ ভালো কাজ করতে পারেন, আল্লাহ তৌফিক দান করলে সে পারে। তো ভাই দোস্ত আর বুজুর্গ, মাহে রমজান শেষ হয়ে যাইতেছে, আপনার আমার গুনাহ মাফ হইল কিনা জানি না। আপনার আমার মা বাবার, পিতা মাতার, দাদা দাদির, যারা অন্ধকার করে কবরে, যারা জীবিত আছে, যাদের বা জায়গার উপরে ঘর করে বাড়ি করে থাকতেছেন, জায়গার যাদের জায়গা খাইতেছেন, তাদের গুনাহ মাফ হইল কিনা জানি না। এই জন্য কোরআনে শেখানো, কোরআনে শেখানো, আল্লাহ তাআলার শেখানো একটি দোয়া, এই দোয়াটা আমরা পড়ব, এর দ্বারা আপনার আমার গুনাহ মাফ হইবে, সাথে সাথে পিতা মাতার গুনাহ মাফ হইবে, সমস্ত মুমিন মুমিনাতের জন্য দোয়া করা হইবে। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহু আকবার। কোরআনের শেখানো দোয়া, রব্বানা গফিরলি, allah হে আমাদের রব, আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আপনি আমার পিতা মাতাকে ক্ষমা করে দেন, ওয়ালিল মুমিনিনা, এবং সমস্ত মুমিন বান্দা বান্দিদেরকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। মুমিনদের মধ্যে কারা আছে জানেন? আবু বকর আছে, ওসমান আছে, আলী আছে, আর চার খলিফার সবাই আছে। আবু বকর, ওমর, ওসমান, আলী, আব্দুল কাদের জেলানি, রাবেয়া বসরি, হাসান বসরি সহ যত বড় বড় বুজুর্গ আল্লাহ তাআলার মাহবুব প্রিয় বান্দা সবাই মুমিনিন মুমিনাত তারা আছে। তাদের জন্য আপনি যদি দোয়া করেন, কোরআন দিয়া দোয়া করেন, তাদের রুহানি দোয়া আপনার মধ্যে লাগবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি পড়তে না পারেন, শোনেন, শোনার দ্বারা একই একই সওয়াব। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহু আকবার। যারা পড়তে পেরেছে তাদের খুশ নসিব। অনেকে অভিযোগ করেন সন্তান কথা শোনে না, সন্তানরা নিজের মতো চলে, নিজের মতো কাজ করে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দোয়া শিখাইয়া দিছেন, এই দোয়া পড়বেন, বেশি বেশি পড়বেন, কতবার পড়বেন? আজকে নয় বারের অজিফা দিয়া দিছি, নয় বার, এগারো বার, একুশ বার, তেত্রিশ বার, একশত বার। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। কোরআনের শেখানো সন্তান যেন সৎ হয়, নেককার হয়, পরেজগার হয়। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। তিনটা আমল দিছি, তিনটা আমল আঠাশ রমজান পর্যন্ত যখনই সময় পাবেন তখনই শুনবেন বা আমল করবেন বা পড়বেন। নয় বার, এগারো বার বা একুশ বার, তেত্রিশ বার বা একশত বার আপনার শুনলে একই পরিমাণ সওয়াব পাবেন। এই তিনটা আমল করবেন। এখন আমরা সংক্ষেপে দোয়া করব। দোয়ার আগে আমরা ইসমে আজমের দোয়াটা পড়ব। ইসমে আজমের দোয়াটা এমন, আল্লাহ তাআলার রসুল বলেন, এই আমার শেষ নবীর উম্মতকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দিয়েছেন, কিন্তু তিনটা পুরস্কার আল্লাহ তাআলা গোপন রেখেছেন।
সেই তিনটা পুরস্কার হইল কি? সেই তিনটা পুরস্কার হইল এক নম্বর ইসমে আজমের দোয়া। ইসমে আজমের দোয়া পরে ইসমে আজমের দোয়া পরে যেই দোয়া করা হয় দোয়া কবুল হয়, কিন্তু ইসমে আজম গোপন রেখেছেন। কিন্তু আল্লাহ তাআলার রসুল আজকে যে ইসমে আজমটা পড়বো, এই আজমটা এক সাহাবী পড়ছে, আল্লাহ তাআলার রসুল শুনে ফেলেছেন, বললেন ও সাহাবী, তুমি ইসমে আজম পড়ে ফেলেছ, এখন যা দোয়া করবা ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহু আকবার। আর একটা হলো জুমার দিন, শুক্রবার দিন এমন একটা সময় আছে, অল্প সময়, যেই সময়টা দোয়া করবে, যা দোয়া করবে ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। কোনো কোনো সাহাবী বলছেন জুমার দিন যখন ইমাম সাহেব একটা খুতবা দেয়, খুতবা দিয়ে বসে, আর একটা খুতবার জন্য দাঁড়াইবে, এমন সময় যদি কেউ দোয়া করে, এই দুই খুতবার মাঝে আল্লাহ তাআলা ওই সময়টা দোয়া কবুল করে নেন। কিন্তু আম্মা জান ইবনে আব্বাস সহ অধিকাংশ সাহাবী বলছেন যে জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে যেই সময়টা আছে ওই সময়টা দোয়া করলে দোয়া কবুল হয়। আর একটা নেয়ামত হইল, আর একটা পুরস্কার হইল যে লাইলাতুল কদর কোন দিন? আমরা তো ছাব্বিশে রোজার দিবাগত রাত্রে লাইলাতুল কদর পালন করি, কিন্তু ওই দিনটা নির্দিষ্ট নয়, আল্লাহ তাআলা ওইটা গোপন রাখছে। তিনটা পুরস্কার দিয়েছেন। যেই রাত্রে লাইলাতুল কদরের একটা রাত ইবাদত করলে হাজার মাস অপেক্ষা, অর্থাৎ চুরাশি বছরের চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সেই লাইলাতুল কদরে আপনারা যদি ইবাদত করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে হাজার মাস অপেক্ষা বেশি সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তো লাইলাতুল কদরে ইবাদত করলে সওয়াব, আপনি কেউ খালি হাতে ফেরত যাবেন না। ভাই দোস্ত আর বুজুর্গ, এই তিনটা নেয়ামতের মধ্যে একটা হলো ইসমে আজম। আমরা ইসমে আজম পরে এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দোয়ার মধ্যে আমিন আমিন বলবেন। আল্লাহ তাআলার আমিন বলার দ্বারা আপনি আল্লাহ তাআলার মাহবুব বান্দা হয়ে রয়েছেন, কি কারণে আপনি নিজেও জানেন না। আপনি আমিন বলবেন, ওই আমিন বলার দ্বারা আল্লাহ তাআলা দোয়া কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহু আকবার। তো আমরা ইসমে আজমটা পড়ার আগে কয়েকবার ইস্তেগফার করে নেই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তা ইলাইহি, আস্তাগফ ইলাইহি। যদি আরও মিলাইতে চান তাহলে ইলাইহি লেখা আছে। আমরা এই জায়গায় যেহেতু ওয়াকফ করছি, থামছি, থামলে শেষের হরফ জজম হয়ে যায়, সাকিন হয়ে যায়। ইলাইহি। আর যদি মিলে আরো বেশি পড়তে চান, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ছোট দুরূদ শরীফ তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ইসমে আজমের দোয়াটা allah আপনাকে খালি শুনলেই হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। ইয়া allah ইয়া আরহামার রাহিমিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah মাহে রমজানের শেষ লগ্নে পৌঁছে গেছি। allah আমাদের গুনাহ মাফ হইল কিনা জানি না, আমাদের পিতা মাতার গুনাহ মাফ হইল কিনা জানি না। allah আপনার গুণবাচক নাম, সিফাতি নাম, গফফার নাম, ইসমে আজম পড়েছি allah, দোয়া দুরুদ যা কিছু তেলাওয়াত করেছি, দয়া করে মেহেরবানি করে allah আমাদের দোয়া মোনাজাতগুলাকে, দোয়াগুলাকে কবুল আর মঞ্জুর করে আপনার হাবিবের allah নবীজির শেখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া আপনার বান্দা বান্দিরা পড়েছে। allah আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন কত বান্দা বান্দিরা হাত উঠাইছে। allah যে হাত দুইখানা পছন্দ, সে হাত দুইখানার উসিলায় আমাদের সকলের দোয়া মুনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়ার হাদিয়া টুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায় দেন। allah আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য করে আমল করেছেন শুনেছি allah, ভিডিওটি ক্লিক করেছেন, আপনার বান্দা বান্দিদের মনের সমস্ত নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সমস্ত নেক বাসনাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সমস্ত বান্দা বান্দিদের allah যারা আমিন আমিন বলতেছে সকলের অভাব অনটনগুলো আপনি দূর করে দেন। allah সকলের আশাগুলোকে আপনি পূর্ণ করে দেন। সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah। আপনার যে বান্দার যে বান্দির হাত দুইখানা পছন্দ, সে হাত দুইখানা রসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন ভিডিওটি দেখেছেন কষ্ট করে, সকলকে allah তাআলার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য দোয়া রইল। আর যে চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদের সকলের জন্য দোয়া রইল। আর আজ এই পর্যন্ত, বাকি ভিডিও পর্যন্ত সকলে যদি দেখা হয় সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।